প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ী, অনলাইন অফলাইন যে যেখান থেকে আজকের এই বিশেষ একটা চমক, আসলে দীর্ঘদিনের পরিচয় আমার সাথে আজকে এমন একজন মেধাবী বলবো, গবেষকও বলবো, বা বিভিন্ন মতাদর্শনের এই শিক্ষা নিয়ে দীর্ঘদিন কাজকর্ম করে যাচ্ছে, দীর্ঘদিনের পরিচিত মুখ আমার সাথে আজকে রয়েছেন স্টুডিওতে আমার প্রিয় অনেক শ্রদ্ধার ব্যক্তি আমাদের শফিকুর রহমান ভাই। শফিকুর রহমান ভাইকে আসলে অভিনন্দন জানাই আমার হচ্ছে পক্ষ থেকে, এবং দীর্ঘদিনের পথ চলায় আপনার যে এই চলা। আর প্রথমে শুনবো একটু আপনার পরিচিতি।
আমি শফিকুর রহমান, BUET 97 ব্যাচ মেকানিক্যালতে পড়ছি। আগামী সপ্তাহে আমি জুয়েল ভাইয়ের এখানে লাইভে আসবো স্পেশাল কিছু ইনফরমেশন নিয়ে।
ধন্যবাদ শফিক ভাই। বলছিলাম যে আপনার এই ম্যাথমেটিকের প্রতি যে এত ভালোবাসা, আপনার ম্যাথমেটিক সম্পর্কে যে এত রপ্ত, জ্যামিতিক বলি ম্যাথমেটিক ম্যাথ সম্পর্কে, এইটা কি ছোটবেলা থেকে না এমনি ম্যাথের প্রতি?
আমার আসলে ক্লাস 3 থেকে ম্যাথের উপর আমার একটা টান ছিল, অন্য সাবজেক্টের উপর তো ছিল না, ম্যাথের প্রতি ছিল, আবার কেমিস্ট্রির প্রতি কিছু ছিল।
এখনের বাচ্চা কাচ্চা যে এমনি জেনারেল ম্যাথ দেখলেই ভয় ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি কি বলবেন?
আসলে তো অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, অঙ্ক করার আগে আগে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে আমি কোখান থেকে শুরু করবো, আসলে কী চাই এটা আগে বুঝতে হবে। অঙ্কের আগে কী জিনিস মানে বেসিকটা বুঝতে হবে এবং কী চাই এটা বুঝতে হবে, তারপরে প্র্যাকটিস। এই করতে করতে একসময় কিন্তু কনসেপ্ট অনেক কিছু ক্লিয়ার হবে আস্তে আস্তে।
97 সন থেকে বুয়েটের যে 97 ব্যাচের কথা বলছিলেন, 97 দীর্ঘদিনের শিক্ষা কার্যক্রম, আপনার তো অগণিত শিক্ষার্থী রয়েছে, তারা তো বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন জায়গায় এখন অবস্থান করছে, তাদের শুধু যদি কিছু বলতেন।
জি হ্যাঁ ভাই, তা আসলে অনেক ছেলে আছে এখন অলরেডি বুয়েটের টিচার হয়ে গেছে, এমনও আছে অনেকে এখন ফুল প্রফেসর, মানে ফুল প্রফেসর পর্যন্ত হয়ে গেছে বুয়েটে। অনেকে আছে মাইক্রোসফটে, গুগলে, বিভিন্ন কোম্পানিতে আছে। এখন আমি তো আসলে বেসিক্যালি 98 থেকে বুয়েট ভর্তি কোচিংয়ের জন্য ক্লাস নিয়েছি, এখনও ক্লাস নেই। আর এছাড়া আমি বিভিন্ন প্রকাশনীতে বই লিখছি, বিশেষ করে জয়কলিতে আমি অনেকদিন ধরে বই লিখছি। জয়কলিতে বুয়েট গণিত, বুয়েট ফিজিক্স, অন্যান্য বইগুলি কাজ করছি।
অ্যাডমিশনের জয়কলির যে সমস্ত বুয়েট সিরিজের বই আছে আপনার হাত ধরেই যত্ন সহকারে বাজারে প্রকাশিত হয়েছে।
হ্যাঁ জি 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 আমি এবার মোটামুটি সানরাইজে যখন ছিলাম, সানরাইজে লেকচার শিট, প্রশ্ন, গাইড সবই করছিলাম। এবার ওমেগা থাকার সময় ওমেগাও তো মোটামুটি প্রায় সব কিছু আমি করছি।
একটু আপনার যে গণিতের প্রতি এত ভালোবাসা, শর্টকাট একটু একটা আপনার ধারণা দেন তো গণিত সম্পর্কে, যে আপনার ওই যে 5000 মনে আছে, এরকম যদি কোনো শর্টকাটের।
এটা আরেকদিন বলি, সময় কম তো হয়েছে, যাই হোক একটু বলবনি। তবে অঙ্ক প্রতি ভালোবাসা না হলে অঙ্ক শেখা যায় না, আগে অঙ্কের প্রতি ভালোবাসা থাকতে হবে,
রাইট, অঙ্ক জেনারেল ম্যাথ হোক আর হায়ার ম্যাথ হোক আর যে ধরনের প্যাটার্ন।
যে ম্যাথে হোক, মানে অঙ্কের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে সে একটা সময় সে কিন্তু বেসিক নিজের থেকে গেইন করে।
জি জি জি।
একটা গেইন হয় টিচারের মাধ্যমে, একটা হয় বিভিন্ন জায়গায় শোনার মাধ্যমে, আর একটা নিজের মাধ্যমে। নিজের মাধ্যমে দুইটা হয়, একটা বাহ্যিক, একটা হচ্ছে ভিতরগত। বাহ্যিকটা হয় অনেকের সাথে মিশে বিভিন্ন জায়গায় বই পড়ে বিভিন্ন জিনিস দেখে, আরেকটা হয় খুব বেশি থিঙ্কিং করলে জিনিসের ভিতরে একটা রিয়েলাইজ হয়, ওইটা হচ্ছে বাহ্যিকটা, ওইটা ভিতরগত। ওইটা কিন্তু কারোর সাথে অনেক শেয়ার করা যায় না, কিন্তু নিজে বুঝতে পারে কেমন।
তো শফিক সাহেব, আরও এরকম ধরনের অনেক মূল্যবান আপনার পরামর্শ নিব। আগামী সপ্তাহে যে কোনো একদিন আমার প্রোফাইলে লাইভে থাকবেন আমাদের এই শফিক স্যার।
জি
শফিক স্যারের জন্য অনেক শুভকামনা রইল। সে পর্যন্ত নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।